হ্যালো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে মেহেদি খান। আজ আপনাদের দেখাবো কীভাবে আপনার লোকেশন চেঞ্জ করবেন এবং আপনার আইপি চেঞ্জ করবেন যাতে কেউ আপনাকে সহজে ট্রেস না করতে পারে। আমরা অনেক সময় দেখি অনেক হ্যাকাররা আইপি অ্যাড্রেস দিয়ে ইউজারের লোকেশন ট্রেস করে অথবা আইপি অ্যাড্রেস দিয়ে হ্যাক করে। তো এই সমস্যার সমাধানের জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিওটিতে প্রথমে যা লাগবে, আমার দুইটি সফটওয়্যার লাগবে অথবা একটি সফটওয়্যার দিয়েও পারা যাবে। তো প্রথম যে সফটওয়্যারটি আমরা ব্যবহার করব তা হচ্ছে এই ভিপিএন মাস্টার, এই সফটওয়্যারটি। তো এটি আপনি গুগল প্লে স্টোরে গিয়ে লিখুন ভিপিএন মাস্টার, ভিপিএন মাস্টার, এই যে ভিপিএন মাস্টার লিখে সার্চ করুন। তো এখানে চলে আসবে এই এই যে এটা আমি আবার দেখাচ্ছি, এই সফটওয়্যারটি ভিপিএন মাস্টার। তো এটা আমি ইনস্টল দেওয়াই আছে, তো আমি এটা ওপেন করব। তো তার আগে আমি দেখাই আমার এখনকার আইপি অ্যাড্রেসটা কি। এই যে এখন এটা অফ অবস্থায় আছে। এখন আমার আইপি অ্যাড্রেসটা দেখুন। তো আইপি অ্যাড্রেসটা দেখার জন্য আপনি মাই আইপি অ্যাড্রেস নামে একটা সফটওয়্যার নামাইতে পারেন, অথবা এই যে দেখুন আমি এটাও দেখাই দিই, মাই আইপি অ্যাড্রেস এই যে উপরে চলে আসছে দেখুন। তো এখান থেকে যে কোনো একটা নামাই নেন। এই আমার এখন নামানো আছে এটা, এটা নামানো আছে। এই যে আমার আইপি অ্যাড্রেসটা দেখুন এখন, এটা হচ্ছে আমার আইপি অ্যাড্রেস। এই যে এটা, এই যে এটা আমার আইপি অ্যাড্রেস। যে আমি এখন যে জায়গায় আছি এই আইপি অ্যাড্রেস। এটা কিছুক্ষণ পর পর রিফ্রেশ হয়, অথবা এখানে দিলে রিফ্রেশ হয়। এই যে দেখুন আমার এটাই আসল আইপি অ্যাড্রেস, ঠিক আছে। তো দেখুন আমি এখন যদি এই ভিপিএন মাস্টার দিয়ে চেঞ্জ করি তাহলে কি হয়। এটা আমি <clears throat> প্রথমে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারবো, কোন দেশের লোকেশন দেখাতে চাই, কোন দেশের আইপি অ্যাড্রেস দেখাতে চাই। তো আমি কানাডা দিলাম, কানাডা দিয়ে এ এই অনে ক্লিক করলাম, এই যে কানেক্টেড কানাডার আইপি অ্যাড্রেস দেখাবে এখন। তো আমি আমার ওই ইয়াটাতে যাই, মাই আইপি অ্যাড্রেস এটাতে যাই, আবার রিফ্রেশ করি। দেখুন এখন আমার আইপি অ্যাড্রেস এই যে এখন আমার আইপি অ্যাড্রেস কি দেখাচ্ছে দেখুন, এখন আমার এটা আইপি অ্যাড্রেস দেখাচ্ছে। তো আমার যদি ফেক আইডি এই আইপি অ্যাড্রেসটা পায় হ্যাকার, তাহলে হ্যাকার আমার একজ্যাক্ট যে আমার লোকেশনটা ওইটা পাবে না কখনো, যার কারণে হ্যাক করা এক ধরনের অসম্ভব হয়ে দাঁড়াবে। হুম তো এই যে দেখুন আমার আইপি অ্যাড্রেস হচ্ছে এটা। তো আমি আরেকটা দেখাবো একটা সফটওয়্যার দিয়ে, এটা হচ্ছে একদম ব্র্যান্ড একটা ভিপিএন, মানে সবচেয়ে বেশি যেটা সিকিউরড। তো তার জন্য আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার ফলে এখন হোলা ভিপিএন, হোলা ভিপিএন লিখে সার্চ করুন। এই যে হোলা ভিপিএন সার্চ করাতেই এখানে চলে আসছে, এই যে এই আইকনটা থাকবে হোলা ভিপিএন চলে আসছে। তো আমি এটা ইনস্টল দেব, অ্যাকসেপ্ট। তো তার আগে কিছু কথা বলে নেই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার জন্য প্রথমে ইউটিউব ডট কমে যান, যাওয়ার পর সার্চ সার্চে লিখুন M K underscore M M H K লিখে এন্টার চাপুন, যে চ্যানেলটি আসবে এখানে সবগুলোই আমার ভিডিও থাকবে এবং উপরটা আমার চ্যানেল থাকবে। তো চলুন দেখাই কি কীভাবে আমার চ্যানেলটি পাবেন। তো প্রথমে ইউটিউব ডট কমে যান অথবা ইউটিউব ব্রাউজারে ঢুকুন। তো এখানে লিখুন M K underscore M M H K লিখে এন্টার চাপুন। দেখুন এখানে যে ভিডিওগুলো চ্যানেলটা আসছে এটা আমার ভিডিওগুলো আমার, এখানে সবগুলো ভিডিওই আমার। তো এখানে গিয়ে এখানে সাবস্ক্রাইব বাটন থাকবে, আপনি এখানে একটা বেল আইকন আসবে, তো আমি তো আপনি এভাবে সাবস্ক্রাইব করবেন, লাল বাটন আসবে। তো বলুন, চলুন শুরু করা যাক, আমরা যেখানে ছিলাম ওইখান থেকে। তো এটা ইনস্টল হয়ে গেছে, তো আমি এটা ওপেন করব। ওপেন করার পর দেখুন, তো আমি তার আগে ওইটা আবার ইয়ে দিই, অফ করে দিই, ডিসকানেক্ট করে দিলাম। তারপর এখন দেখুন আবার আইপি অ্যাড্রেসটা কি আমার আবার ঠিক হয়েছে কিনা দেখুন। এই যে আবার আগেরটা আবার চলে আসছে, এটা আমার অরিজিনাল আইপি অ্যাড্রেস, এটা আবার চলে আসছে। তো আবার চলুন আবার হোলাতে যাই।
তো খোলাতে ওপেন করার পর এরকম একটা আসবে। তো আমরা I got it এখানে ক্লিক এখানে ক্লিক করব, কন্টিনিউ কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান আসছে। এই যে এগুলো আসার কারণ কি, এই আমাদের দেশে এক সময় ফেসবুক বন্ধ করে দিয়েছিল সরকার, যার কারণে আমরা অনেকেই ইউজ করতে পারি নাই। তো যারা ভিপিএন ইউজ করছে তারা অন্য দেশের আইপি অ্যাড্রেস দিয়ে ইউজ করছে ফেসবুক, কিন্তু যারা জানে না তারা ইউজ করতে পারে নাই। তো আইপি এর অন্য ধরেন আপনার একটা ফেসবুকটা বন্ধ করে দিল বাংলাদেশের জন্য, তখন কি করবেন? তো আপনি ফেসবুকে ক্লিক করবেন, ফেসবুকে ক্লিক করবেন এবং এই যে এখানে কোন দেশের আইপি দিয়ে ইউজ করবেন ওটা সিলেক্ট করবেন। তো এখানে ইউএস আছে, তো আমি ধরেন ইউনাইটেড কিংডম এটা দিয়ে ইউজ করব। এখানে দেখেন অনেকগুলো কান্ট্রি আছে, তো আমি ইউনাইটেড কিংডম এটা দিয়ে ইউজ করব। এরপর ওপেনে ক্লিক করুন, ঠিক আছে। আর আপনি যদি চান আপনার লোকেশন চেঞ্জ করবেন যাতে কেউ না দেয়, তাহলে এখানে ক্লিক করে জিপিএস লোকেশন একটা সফটওয়্যার আছে, ওইটা ইনস্টল করে দিবেন। যে আমি দেখাচ্ছি, দাঁড়ান, এটাতে ক্লিক করলাম, সরি, এই যে এটা ইনস্টল দিবেন, ফেক জিপিএস লোকেশন। এটা মানে এটা দিয়ে কি হয়, আপনি যেখানে সিলেক্ট করে দিবেন আপনার লোকেশন, ওই আপনার লোকেশনটা ওইখানেই দেখাবে, আর অন্য কোনো দেখাবে না অন্য কোথাও। আপনি যেইখানে দেখাবেন ওই একজ্যাক্ট ওই লোকেশনটাই দেখাবে সবসময়, যদি আইপি অ্যাড্রেস দিয়ে সার্চ করে। তো এটা ওপেন করুন। তো এখানে দুইটা অপশান আসছে, একটা হচ্ছে প্রিমিয়াম আর একটা হচ্ছে ফ্রি। তো আমি ফ্রিটাই ইউজ করব। এই যে এখন আমার লোকেশন হচ্ছে এটা, এই যে দেখুন মিরপুর, মিরপুর ছয় নম্বর গলি, ঠিক আছে, এই যে কাজীপাড়া ছয় নম্বর গলি। তো আমি এখন আমার লোকেশন অন্য জায়গায় দেব, এই ড্রাগ করে এই দেখুন আমি বাংলাদেশ নেভি কলেজ এটা দিয়ে দিলাম আমি। তো আমি গুয়ে দিয়ে দেব এবং কি এবং কি এখানে সেটিংসে যাব, যাওয়ার পরে ডেভেলপার অপশানটা ওপেন করে দেব। এই যে এই যে এখানে ক্লিক করতে হবে, সিলেক্ট চেঞ্জ করতে হবে, সিলেক্ট মক লোকেশন অ্যাপ। তো আমি এটা হোলাতে দিয়ে দেবো, হোলা, এই হোলা, এই যে দেখুন হোলা ফেক লোকেশন, ঠিক আছে। তো কীভাবে এই ডেভেলপার অপশন চেঞ্জ করতে হয় তা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই আমার আগের ভিডিওটাতে লেখা আছে কীভাবে ডেভেলপার অপশন চালু করতে হয়। তো আমি ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর এই যে গো দিয়ে দিলাম, এই যে চালু হয়ে গেল। এখন এটা আমার লোকেশন, এই যে ঢাকা নেভি কলেজ, কিন্তু আমার আগে ছিল কাজীপাড়া, তো এখন এটা আমার লোকেশন। তো আবার চলুন আবার ওই যে ফেসবুক কীভাবে অ্যাপস এটা ইউজ করতে হয়, আইপি চেঞ্জ করে আইপি চেঞ্জ করে কীভাবে ফেসবুক ইউজ করতে হয়, মানে ব্লগ সাইটগুলো কীভাবে ইউজ করতে হয় ওইটা দেখাবো। এই যে তো আমি আবার দেখাচ্ছি, যেহেতু আমরা অনেকক্ষণ অন্য জায়গায় ছিলাম। তো এখান থেকে যে কোনো একটা সফটওয়্যার ইউজ সিলেক্ট করবেন যেটা ইউজ করতে চান। তো আপনি কোন দেশের আইপি অ্যাড্রেস দিয়ে চালাতে চালাইতে চান তো ওটা ইউজ করবেন। আমি কিংডম, ইউনাইটেড কিংডম, এবার ওপেন দিন, এই যে ওপেন, এবার ওকে দিন। এই যে এই যে এবার চালান, কোনো সমস্যা হবে না, আপনাকে কেউ ট্রেস করতে পারবে না আপনি কোন দেশ থেকে চালাইতেছেন ওইটা। দেখেন United Kingdom।
Hello, how are you? Hi. Nice seeing you.
এবার
Terrific. Terrific.
হুম তো এবার চলুন আমি আরেকটা জিনিস দেখাই। এই হোলা ব্যবহার ফেক লোকেশন এটা ইউজ করতে কি হচ্ছে, এই মাই আইপি অ্যাড্রেসে ঢুকুন, শুধু নির্দিষ্ট সফটওয়্যার খোলা, শুধু আপনি নির্দিষ্ট সফটওয়্যারের জন্য আইপি অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আমি এবার ফেক এই লোকেশন এটা যে ইনস্টল দিলাম এটার ব্যবহারটা দেখাই। আবার যখন আমি কোনো আমার ব্রাউজারের ম্যাপস অথবা গুগল ম্যাপসে ঢুকবো, ঢুকার পর দেখুন আমার এখন লোকেশনটা কোথায় দেখাবে। দেখুন আমি লোকেশন মাই লোকেশনে ক্লিক করলাম, এই যে Dhaka navy Dhaka navy college, এই যে আমি সেভ করে দিয়েছিলাম। তা আমি দেখেন আবার আমার লোকেশনটা চেঞ্জ করে দিই, সরি মোবাইলটা স্লো হয়ে যাচ্ছে। এই যে এখানে, সরি ফর লেট। আমি এটা স্টপ করে অন্য জায়গায় দেব। ধরুন আমি এই এটা দিই, ইব্রাহিম রোড দিই, ইব্রাহিম রোড, এটা দিয়ে গো দেই, এই যে চালু হয়ে গেল। আবার গুগল ম্যাপসে যাই, এবার এটা চাপুন, এই যে দেখুন ইব্রাহিম ইব্রাহিমপুর বাজার রোড। তো হোলাটা হচ্ছে কি, আপনি নির্দিষ্ট হোলা ভিপিএনটা হচ্ছে আপনি নির্দিষ্ট আইপি অ্যাড্রেস অথবা নির্দিষ্ট সফটওয়্যারের জন্য ইউজ করতে পারেন। যেমন আমরা vpn master ব্যবহার করছি, যখন করছিলাম তখন সবগুলো আমার লোকেশনটা চেঞ্জ করে দিচ্ছে, কিন্তু আমি হোলা দিয়ে, হোলা ভিপিএন দিয়ে আমি নির্দিষ্ট সফটওয়্যারের জন্য আইপি অ্যাড্রেস নির্দিষ্ট দেশ সিলেক্ট করে চালাতে পারবো, কেউ ট্রেস করতে পারবে না। যদি আমরা ভিপিএন মাস্টারটা ইউজ করি, আমার পুরো লোকেশনটাই চেঞ্জ করে দেবে, কেউ ধরতে পারবে না। তাই দুইটার মধ্যে দুইটাই পার্থক্য। আর ফেক লোকেশন, হোলা ফেক লোকেশন, এটা দ্বারা আপনি নির্দিষ্ট এরিয়া আপনি সিলেক্ট করে দিতে পারেন আপনার লোকেশনটা। তো এটা যদি আপনি ভিপিএন মাস্টার ইউজ করেন তাহলে এই অত কিছু লাগে না, হোলা আর ফেক লোকেশন এটা লাগে না। আর যদি হোলা ইউজ করেন আর ফেক লোকেশন ইউজ করেন তাহলে এটা আপনার নির্দিষ্ট আপনার ইচ্ছা অনুযায়ী করতে পারবেন, কিন্তু যেটা ভিপিএন মাস্টার ইউজ করলে করতে পারবেন না। তো আজকের ভিডিও এতটুকুই। অবশ্যই আমার ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।